হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
এ বাবা, এ কি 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 করেছো গো পিসি?
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
ধোঁয়া ধোঁয়া কেন? হায় ভগবান, এ কি করলে? আমি বললাম আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, ফাইনাল টাচ আপটা করে।
হরি দিন।
পিসি, পিসি কোথায় গেলে পিসি?
আরে আরে গেলাম রে গেলাম রে, আরে কি হইছে? আরে লাগছে লাগছে, আরে ওরে, না না লাগছে।
না না না, আমি ঠিক আছি, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছি। কিন্তু তুমি এটা কি করেছো বলো তো? তোমার মাথায় এসব এলো কেন? এটা দাও, এটা দাও।
আমি কি আমি কি করলাম? আরে কি করতেছস কি করতেছস? আরে হরি,
আরে এখানে এত ধোঁয়া হয়ে গেলে পরে অসুবিধা হবে, কিছু তো দেখতে পাবো না পিসি।
ভিজাইয়া দিলি কেন? আরে তোরা আজকালকার মাইয়া, আমি কি কমু তগো?
ওই
আর তোরা এসব মানে বুঝিস?
পিসি, ওই যে সামনে দেখো, আমাদের দর্শকরা সবাই এসে গেছেন, আর তোমার কাণ্ডকলাপ কিন্তু সব দেখে ফেললেন। আপনাদের সবাইকে welcome এই জলসার রান্নাঘরের আর একটা ফাটাফাটি সন্ধ্যায়। আর আজকে আমাদের সাথে আছে আমাদের বিনা পানি পিসি, আর আমরা বানাবো মাংসের নারঙ্গি কালিয়া। আর এই রান্নাটা আমাদের শেখাতে আসছেন আমাদের সবার ফেভারিট ধৃতিমান্দা।
দিদি বানাইতাছে
আমাকে একটা জিনিস ভালো করে বোঝাও, তোমার মাথায় আসলো কেন এই ধোঁয়া ধোঁয়া করতে হবে পুরো ঘরটা?
এটা ঠাকুরের যে দোয়া এই ঘরে দিয়া।
আচ্ছা চলো ওখানে চলো, বসবে চলো, বসে বলো।
হ্যাঁ আমি অনুষ্ঠানটা, আরে কথা শোন, আমি অনুষ্ঠানটা শুরু করবো ভাবছি, তুই তো ভালো কইরা দোয়া দিতে দিলি না।
আহ খুব ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে। না যথেষ্ট হয়েছে, আর লাগবে না,
তুই কেমন আছিস এইটা আগে ক দেখি। হ্যাঁ কিন্তু তোর পোশাকটা তো ভারী সুন্দর।
আমি ভালো আছি।
হ্যাঁ কেডা দিছে?
ভালো লাগছে, সুন্দর না? দেখো।
দিছে কেডা? ও দিছে। হ্যাঁ
আরে না, এই মা ছি ছি। না না না, এটা তো কেয়া শেঠের কালেকশন থেকে। আরে কেয়া শেঠ আছে না, বিউটিশিয়ান কেয়া শেঠ, তুমি নাম শুনেছো নিশ্চয়ই।
কে আসে? আরে আমি নাম শুনছি কার থেকে এইটা তোরে কইতাছি, তারপরে তুই কইবি। আমি নাম শুনছি পাখির মুখ দিয়া।
হুম, হ্যাঁ।
পাখি আইছিল না এখানে? হ্যাঁ আমারে কইছে, সব কইছে, আর ঝগড়াও করে, আমার মনের কথাও কয়। কিন্তু আমার কি ওই সব পটলের বয়স আছে? আমি ওই ডিজাইন মিজাইন দিয়ে আমি কি করব?
না না, তুমি বললে শুনছে কে? দেখো না, আমি পাখিকেই বলবো ফোন করে, তোমার একটা না মেকওভারের ব্যবস্থা করছি।
হ্যাঁ মেকওভার, হায় রে হরি,
চলে এসেছি চলে এসেছি আমিও মেকওভার করাতে।
আরে
না না, তবে আমার মনের মেকওভার করাতে। এই নাও Priyanka।
Thank you, thank you so much. মানে এটা ম্যানেজ করলে কি করে অসময় কমলা লেবুটা?
হ্যাঁ, না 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 না, কমলা লেবু নয়, আজকে এগুলোকে বলতে হবে নারঙ্গি, বুঝতে পেরেছো? নাহলে সবাই কনফিউজ হয়ে যাবে।
তুমি একটু বসো তো, এবার একটু rest নাও, আমি এটা রেখে আসি।
Okay sure, thank you thank you.
হায়, আসি আসি,
পিসি কেমন আছো? হুম,
আমি পিসিকে কি বলছিলাম জানো ধৃতিমানদা? পিসির এবার একটা মেকওভার দরকার, ঠিক বলিনি?
তুই চুপ কর দেখি। মেকওভার মেকওভার করতাছস, মেকওভার দিয়ে হইবেটা কি? হ্যাঁ আমার কি চামড়া কুচকাইয়া গেছে? আমার কি বয়স হইয়া গেছে? আমার কি দেখতে খারাপ লাগতেছে?
একদম না, একদম না, ঠিক পিসি না,
খারাপ
না না না, এটা মানতেই হবে।
পিসি একদম একদম ঠিক বলেছে, একদম ঠিক
হ্যাঁ
আমার লাগবো না ওইসব।
বলেছে। প্রিয়াঙ্কা একটু জল গরম করবি?
হ্যাঁ নিশ্চয়ই।
আর তুই কেমন আছিস ক?
হ্যাঁ ভালো আছি।
কি হয়েছে ধৃতিমানদা, তোমার কি গলা ব্যথা করছে নাকি?
হুম, না না, আরে মাথাটা একটু ধরেছে, চা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়ে দিচ্ছি। তুমি জানো ধৃতিমানদা, পিসি কিন্তু দারুণ আচার মোরব্বা এসব বানাতে পারে।
আরে আজকে তাহলে পিসি তো কিছু বানাতে পারতো, আমি না আরেকদিন এসে অন্য কিছু বানাতাম।
আরে বাবা, এখানে আইলে কেউ না কেউ কত সুন্দর সুন্দর জিনিস লই আসে। কাল রাত অব্দি আমি চিন্তা করতেছি কি আনুম কি আনুম এখানে কি আনুম, তারপর ভাবলাম না, আমি নিজে হাতে তৈরি কইরা যেটা রাখছি ওইটাই লইয়া আসি। হ,
বলছি যে আমি আচ্ছা যাই, আমি জিনিসগুলো শুরু করি। হ্যাঁ কাজটা।
কেন ব্যস্ত হচ্ছ তুমি? একটু বসে শান্তি মনে চাটা খেয়ে নাও না।
হুম হুম হুম।
এই দেখ, আর নিজে হাতে
ও আচার, গ্রেট।
আচার,
বানাইয়া লইয়া আইছি।
হুম, বাহ, test করবো।
thank you, thank you so much. হ্যাঁ হ্যাঁ,
যা বলছিলাম, যখন বিদেশে ছিলাম উইকেন্ডে সারা সপ্তাহে রান্নাটা করে রাখতাম, তখন বুঝেছি রান্না করতে করতে চা খাওয়ার মজাটা কি, বুঝতে পেরেছিস? আমি একটু এগুলো ছাড়িয়ে ফেলি।
আচ্ছা আমি এটা শুরু করার আগে একটা কাজ আছে, সেটা না করে ফেলি।
হুম, কি?
হুম, আসছি, একটু অপেক্ষা করো।
আরে কি বলবি তো?
গিফট পিসি, এটা তোমার জন্য কেয়াশেঠের তরফ থেকে গিফট। ধৃতিমানদা, এইটা তোমার জন্য গিফট।
হুম,
আচ্ছা এটা আমি রেখে দিই টেবিলে তোমার জন্য, তুমি তো এখানে কাজ করছো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তুই যখন দেশস তখন এইটা আমি কিন্তু ব্যবহার করব।
হ্যাঁ ব্যবহার তো করবেই, কিন্তু তুমি একখানা মোটে বোয়া মারলে আচারের, হ্যাঁ তোমার এই ফেমাস আচার একটা আনলে সেটা আবার ধৃতিমানদা নিয়ে নিয়েছে, এবার আমি কি করবো?
বেশি
আমার রান্নাঘরে একটু রাখবো না? হুম,
আরে হরি, তোর লই গানুম না, এটা হইতে পারে। এই নে,
thank you, thank you so much.
they, রেখে দিচ্ছি আমি, দে
আমি আসছি, আমি রেখে দিচ্ছি।
দে
আচ্ছা ধৃতিমানদা, একটা জিনিস বলো, এই নারাঙ্গি দিয়ে যে চিকেনের প্রিপারেশন হয় সেটা আমি শুনেছি, কিন্তু মাটনের প্রিপারেশন হয় সেটা কিন্তু আমার জানা ছিল না।
বল। হুম, কমলা লেবু দিয়ে খুব ভালো মাটনের নারাঙ্গি কাবাব হয় জানিস তো। আমি এটা আমার মারাঠি বন্ধুর থেকে শিখেছি এটা। প্রিয়াঙ্কা, তুই জুসটা বানিয়ে ফেল।
হুম,
আর মাংস দই সব কোথায় এগুলো? ফ্রিজে?
হ্যাঁ ফ্রিজে রাখা আছে, দেখা আছে।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
এই ভাজা ডিম দেখতেছি প্রিয়াঙ্কা, ওইটা কিসে লাগবো?
হ্যাঁ ওইটা তো স্পেশালি আমার বানানো হয়েছে তোমাকে খাওয়াবো বলে। ওইটার কিন্তু আমি গ্রেভি ডিম সব আলাদা করে রেখেছি, তোমার কোনো অসুবিধা হবে না। দেখো না,
আরে চুপ কর চুপ কর, সি সি রাম রাম। আরে আমি বেধবা, আমি কি কইরা ওই আমিষ খাই, আমি নিরামিষ খাই, চুপ কর।
এই দেখো একদম নিরামিষ ডিম।
হায় রে হরি,
দারুণ ব্যাপার রে।
আচ্ছা তোমাকে আমি ডিমটা খাওয়াবো, কিন্তু তার আগে একটা কাজ আছে। আমি প্রত্যেক সপ্তাহে একটা ঘরোয়া বিউটি টিপ দিই, আর আমি চাই এই সপ্তাহে ওই টিপটা তুমি দাও।
ঠিক আছে, কিন্তু তারপরে কিন্তু তোর এই নিরামিষ ডিমের
হুম,
হুম
ব্যাপারটা শুনবো। হ্যাঁ
বলছি তোমাকে, দাঁড়াও না।
খাড়া খাড়া আমি কইতাছি, আধখান কমলা লেবু লইবেন, লইয়া দু চামচ টক দই দেবেন, দিয়া ভালো কইরা ফেটাইয়া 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 তারপর ওইটা লইয়া এই ঘাড়ে কপালে মুখে ভালো কইরা দেবেন। ব্যাস, তারপর কিছুক্ষণ বাদে ধুইয়া লইবেন, তারপরে দেখবেন মন খান একেবারে ফুরফুর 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 করতেছে। কিন্তু একখান কথা একখান কথা আছে, ও ওই ওই ফল যদি কাইটটা কুইটটা বাইরে যদি কিছুক্ষণ রাহুন যায়, ব্যাস হইয়া গেল, হুস, তার আর গুণ কিছু থাকে না।
হুম, আচ্ছা শোনো, তুমি না এবার এদিকে এসো, তোমাকে আমি ডিমটা খাওয়াই।
আরে কি আমার সাউন্ড সাউন্ড লাগাস না, আমি খাই না।
আমি তোমায় বলছি শোনো না, এটা নিরামিষ ডিম, এসো এসো,
আরে কি কি করতেছিস, আমি ডিম খাই না। রাম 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 রাম
আমি তোমায় দেখাচ্ছি এটা কি করে নিরামিষ ডিম। আর এটার জন্য না একটা আলাদা গ্রেভি আছে, সেটা দিয়ে যখন তুমি খাবে না দারুণ লাগবে, তুমি দেখো।
রাম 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 রাম।
এই যে এইটা হচ্ছে সেই গ্রেভি।
নিরামিষ আমিষে এক
আহ
এই দেখো, এবার কি মনে হচ্ছে?
সের কইরা আমারে খাওয়ায়।
ওয়াও,
আচ্ছা আমি তোমাকে বলি এটা কিভাবে বানালাম, তাহলে তোমার বিশ্বাস হতে পারে, কিন্তু আমি বলি, বাড়িতে কাটা ছানা, সেটাকে ভালো করে জল ঝারিয়ে নিতে হবে।
দারুণ দারুণ খেতে, দারুণ খেতে হয়েছে।
অন্যদিকে তোমার ছোলার ডাল বাটা, যেমন করে আমরা ধোকা বানাই সেভাবে একটুখানি ছোলারটাকে ভিজিয়ে বাটা করে রাখতে হবে।
হ্যাঁ,
তারপর অল্প তেলে হিং ফোড়ন দিয়ে আর জিরে বাটা আদা বাটা দিয়ে ওই ডাল বাটাটা দিয়ে একটু মাখা মাখা করে নেবো। তাতে তুমি একটু স্বাদ মতো নুন ঝাল যেমন চাই দিয়ে দেবে।
এটা ডাল বাটা তো?
হ্যাঁ একদম ডাল বাটা। তারপর সেইটার একটা বল বানাতে হবে। এই বাইরে যেটা ডিমের সাদা বলে দেখছো সেইটা কিন্তু একটু বড় বল হবে, আর হ্যাঁ ছানার বল।
হুম হুম ছানার। ওকে,
আর এই ছোট বলটা হবে হচ্ছে ওই ডাল বাটাটার।
হুম ওকে ওকে,
তারপর খুব যত্ন করে তোমার ওই সাদা বড় বলটার মধ্যে ওই পুরটাকে, ডালের পুরটাকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর শেপটা যেন হয় একদম এই ডিমের মতন দেখতে, ওভাল।
হায় রে ওরে,
তারপর ব্যাস তুমি বাড়িতে যেমন পনিরের ধোকার ঝোল বানাও, সেই ঝোলের একটা গ্রেভি, ব্যাস। তারপর সার্ভ করার সময় দুটোকে মিশিয়ে দাও, রেডি।
ওয়াও ফ্যান্টাস্টিক।
আমি না এগুলোকে সরিয়ে দিই জানো, নিরামিষ খাবার তো আবার
হুম, সরিয়ে দে। ঠিক ঠিক, হ্যাঁ
হ হ
পিসির জন্য।
পিসি খাবে। এবার আমরা আসল কাজটা শুরু করি, চল।
হ হ, রান্নাটা শুরু কর,
হ্যাঁ চলো,
হুম,
রান্নাটা শুরু কর।
বলো বলো।
প্রথমে হচ্ছে হাফ কাপ দই।
এখানে হাফ কাপ দই আছে, আমি দিয়ে দিই।
হুম, ভালো হতে। এই রান্নার প্রথমে যেটা আনতে হবে তোমাকে বাজার থেকে সেটা হচ্ছে পাঁচশো গ্রাম মাটন, কিন্তু রানের মাংস। রান মানে কি জানো তো?
আচ্ছা হ্যাঁ হুম
মানে সামনের পায়ের মাংস। হুম, এইটা হচ্ছে কাশ্মীরি মির্চি। হ্যাঁ, এটা হচ্ছে দু চা চামচ, এক দুই।
আচ্ছা
ওকে, নেক্সট হচ্ছে জিরে। জিরে কিন্তু তোমাকে দিতে হবে ঠিক হাফ হাফ চা চামচ। হ্যাঁ, হুম, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে হাফ।
হুম
এবার দেবো আমরা ধনে, আর এক্ষেত্রে একটা ফুল চামচ। হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা হচ্ছে দু চামচ। এবার আদা বাটা সেটাও দু চা চামচ। এবার যেটা বাকি রইল সেটা হচ্ছে নুন। নুনটা তোমরা জানো এটা যে যার স্বাদ মতো দেবে, তবে আমি পাঁচশো গ্রাম মাংসের ক্ষেত্রে দু চামচ প্রেফার করব। তো ভালো করে ওটাকে নাড়ো,
এবার এর ওপর এটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে ঢেলে দাও ওটাকে। এই পুরো জিনিসটা এখন ফ্রিজে থাকবে জাস্ট হাফ অ্যান আওয়ার, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ম্যারিনেশনটা হতে তো একটু টাইম লাগবে।
এবার জলসা রান্নাঘরে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।